জীবনটা যখন চরম হতাশায় ঢেকে যায় তখন একমাত্র পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইদানিং কিন্তু আমি একেবারেই লং ভিডিওগুলো আপলোড দিচ্ছি না, তো ভাবলাম যে অনেক দিন পর একটা ভিডিও মেক করি। একেবারেই ভিডিও তৈরি করতে ইচ্ছা করে না আসলে, তাই তো অনেকদিন পর ভাবলাম যে আজকে একটা ভিডিও রেডি করি আপনাদের জন্য, আর আপনাদের সাথে টুকটাক কথা বলি। যেহেতু অনেকদিন আপনাদের সাথে আমার কথা বলা হয় না, তাই মনটাও কিন্তু ভীষণ রকম খারাপ। আপনারা যেহেতু আমার পরিবারের মতো, বন্ধুর মতো, তাই আপনাদের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করাটাও আমার উচিত বলেই মনে করলাম। তো বাসায় অনেক গেস্ট আসছিল, তাদের জন্য চা নাস্তা আয়োজন করলাম। তো আজকে একেবারেই রান্নাবান্না করিনি, যেহেতু অনেক সময় চলে গেছে, শুধু ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছিলাম, আর আগের দিনকার একটু তরকারি ছিল। তো রাতের দিকে আপনাদের ভাই নিয়ে আসছে মুরগি, সেগুলো প্রিপেয়ার করে গুছিয়ে নিয়ে তারপরে একদম গরম গরম একটু মুরগি রান্না করে নিলাম, যেটা আমরা এখন খাওয়া দাওয়া করব রুটি দিয়ে। তো ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে আসলে যখন জীবনটা চরম হতাশায় ঢেকে যায় তখন আমাদের একমাত্র ভরসা হচ্ছে আল্লাহ তাআলা। তারপর টুক করে বাসায় চলে আসছি, মনটা ভীষণ রকম খারাপ, আশায় আসবো না তারপরও চলে আসছি। এদিকে দেখলাম যে আম্মু রান্নাবান্না করছে। তো আসলে আমাদের লাইফটা যখন অনেক বেশি হতাশায় ঢেকে যায় তখন আমাদের সেই অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরিয়ে আনার কিংবা আমাদের জীবনের অনেক চাওয়া পাওয়া পূরণ করার জন্য একমাত্র ভরসা হচ্ছে আল্লাহ তাআলা। আমাদের স্রষ্টা ছাড়া পৃথিবীতে কেউ আমাদের আসলে সেইখান থেকে বের করে নিয়ে আসতে পারবে না। জীবনের খুব খারাপ একটা সময়ের ভিতর দিয়ে যাচ্ছি, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। খারাপ সময় হয়তো মানুষের সারা জীবনের জন্য আসে না, সারা জীবন থাকেও না, হয়তো কখনো এই খারাপ সময়টা চলে যাবে, কিন্তু আসলে এই সময়টা কখনোই ভুলতে পারবো না। তো আর এই খারাপ সময় যারা আমার পাশে আছে এবং যারা নেই তাদের সবার কথা খুব ভালোভাবেই মনে থাকবে। তো এই তো আম্মু রান্না বান্না করছে, এই বাসায় আসলে তাও একটু ভালো লাগে আর কি। এদিকে আম্মু অফ ক্যামেরা এগুলো রান্না করে নিয়েছিল আমি আসার আগেই। তো এখন খাওয়া দাওয়া করবো, হঠাৎ করে চলে আসছিলাম শর্ট নোটিশে। আর বাসায় যেহেতু একা একা থাকি মা মেয়ে, খুবই খারাপ লাগে। আর এই বাসায় আসলে আমার ছোটো মেয়েটা অনেক খুশি হয়। বড় মেয়েটা নিয়ে আসছে, আমাকে বলতেছে তুমি না খাইলে খাবো না। আমি তাকে এক কামড় খাইয়ে দিলাম, তারপরে সে খাবে আর কি। তো এই তো আব্বু হঠাৎ করে এতগুলো লেবু নিয়ে সকালবেলা হাজির, বলতেছে যে ঝড় হয়েছিল এই জন্য নাকি কমে গেছে দাম। এই লেবু কিন্তু অনেক দাম, কিন্তু হঠাৎ করে দাম কমে গেছে, তাই এক বস্তা নিয়ে চলে আসছে। তারপর সকালবেলা দেখলাম যে আম্মু এরকম বউয়া রান্না করে নিয়েছে, যেটা আমাদের শুক্রবারের প্রতিদিনের রুটিন। সকালবেলা একটু বউয়া ভর্তা টর্তা করা হয় আমাদের বাসায়, এটা আমরা খেতে ভীষণ রকম পছন্দ করি সবাই। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর আম্মু হচ্ছে এই লেবু ভাগাভাগি করতেছে, আম্মু বলতেছে যে তুই বাসায় নিয়ে যাস। তো আমি বললাম আচ্ছা গুছিয়ে দিও, যখন যাব নিয়ে যাব। তো আমরা বোয়া পছন্দ করি, কিন্তু ছোটো বোন কিন্তু একেবারেই বোয়া পছন্দ করে না। সে হচ্ছে তার জন্য এরকম পাউরুটি দিয়ে টোস্ট আর ডিম পোস্ট করে নিয়েছে, সে এগুলো খাবে।
তারপরে দুপুরবেলা যেহেতু প্রচুর গরম পড়ছে, আম্মু বলতেছে পোলাও খাবো কিনা, আমি বললাম না, একেবারে গরম ভাত দিয়ে হচ্ছে গরু গোস্ত খাবো, পোলাও তো খাবোই না। তো খুব একটা আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম না, কারণ এই ধরনের রান্নাবান্নাগুলো সিম্পল, ইজি এবং এগুলো সবাই খুব ভালোভাবেই পারে। তো আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে ভিডিওতে লাইক করে দিয়ে ভিডিওটা আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন এবং সুন্দর করে একটা গঠনমূলক মন্তব্য করতে পারেন, যে কমেন্টটা আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন, চাইলে একটি ভিডিওতে লাইক করে দিতে পারেন এবং আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।